এই আপুকে যদি কেউ বিয়ে করেন এই বিল্ডিংটা নাকি লিখে দিবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আজকের ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে পিছনে বিল্ডিংটা দেখতেছেন, এই আপুকে যদি কেউ বিয়ে করেন এই বিল্ডিংটা নাকি লিখে দিবে। তো আপুর পুরো বিষয়টা জানবো, আপুর নাম কি, আর আমরা যেই জায়গাটাতে আসছি এটার অ্যাড্রেসটা আপুর মুখ থেকে শুনবো। আশা করি আজকের ভিডিওটা সবাই না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি মোটামুটি ভালো।
আপনার নামটা কি?
আমার নামটা রিয়া শারমিন।
রিয়া শারমিন। তো এই যে আমাদেরকে আপনার বাসায় আনার কারণটা কি?
এই জায়গায় আপনার আনার কারণটা একটাই, বাট আমি একজন ভালো একজন মনের মানুষ চাই, বাট সে ই হোক, উম, গরিব হোক, কোনো প্রবলেম নাই। সে যদি আমাকে বিয়ে করে বাট আমাকে যদি ভালোবাসে, তাহলে আমার পিছনের যে বাড়িটা দেখতেছেন, বাট এটাকে আমি তার নামে লিখে দিব।
এই বাড়িটা লিখে দিবেন যদি আপনাকে কেউ বিয়ে করে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার বর্তমান বয়স কত চলতেছে?
এই ধরেন চব্বিশ।
চব্বিশ চলতেছে। আমরা যেই অ্যাড্রেসে আসছি এটার নাম কি?
এক গুলশান বনানী।
গুলশান বনানীতে আছি। তো আপনার বাবা মা কোথায় থাকে?
আহ, তিনি সৌদি আরব নাগরিক।
সৌদি আরবে থাকে। আপনার মা এবং বাবা।
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন আপনারা?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, মা আছে, আর বাট আমি একাই।
দেশে একাই থাকেন?
হ্যাঁ, আমি বাংলাদেশে একাই আছি।
তো প্রিয় দর্শক দেখেন কত বড় একটা মানে বাড়ি, এটা পুরোটাই লিখে দিবে। এই আপুকে যদি আপনারা কেউ বিয়ে করেন তাহলে এই বাড়িটা পুরোটাই লিখে দিবে। তো আপু, এই যদি আপনার সাথে আজকে ভিডিওটা দেখার পরে কেউ কথা বলতে চায় তাহলে এটার ব্যবস্থাটা কি?
এটার ব্যবস্থা হয়েছে যদি আমার সাথে কেউ যোগাযোগ করে, আমার নাম্বার তো আর তো দেওয়া যাবে না, কারণ এটা পার্সোনাল বিষয়, বাট আপনার সাথে যোগাযোগ করলে আমি মনে করি ভালো হবে।
আমার সাথে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
<chuckles> হ্যাঁ।
যদি আপনার নাম্বারটা আমরা পাবলিক প্লেস করি তাহলে হয়তোবা অনেকে আপনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে।
না না, এটা প্রবলেম। হ্যাঁ, অযথা।
তো লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, করছি যেহেতু বুঝতে পারছেন, সামথিং বলা যাবে না।
কতটুকু লেখাপড়া করছেন বলা যাবে না। তো প্রিয় দর্শক আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখেন আপনাদেরকে একটাই request, viral Omar T V YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক যদি এই আপুকে কেউ বিয়ে করতে চান, যদি বিয়ে করেন তাহলে এই বাসাটা পুরোটা লিখে দেবে। আচ্ছা আপু, ওই বাসাটাই কি লিখে দিবেন নাকি জায়গা সহ লিখে দিবেন?
এই যে জায়গাটা সহ লিখে দিব।
আর তো আমরা তো অনলাইনে অনেক ভিডিও দেখি, বিভিন্ন প্রতারকরা ভিডিও করে আমার মেয়েকে বিয়ে করলে বাড়ি লিখে দেবো, গাড়ি লিখে দেবো, এভরিথিং ও নানান বিষয়।
বাট এগুলো তো ভাইরাল হওয়ার জন্য, বাট ভিউজ কামানোর জন্য, আর আমি তো তার জন্য বলতেছি না। বাট হ্যাঁ, হ্যাঁ, আমি রিয়েলি বিয়ে করব।
আপনি তার জন্য বলতেছেন, আপনি রিয়েলি কি বিয়ে করবেন নাকি? তো এই যে আপনি দেখতে শুনতে অত এত ভালো স্মার্ট একটা মেয়ে ক্যামেরার সামনে আসছেন, মানে বিয়ে করবেন, বিষয়টা কেমন? আপনার ফ্যামিলি যারা আত্মীয় স্বজন আছে তারা দেখলে খারাপ মাইন্ডে নিবে না?
না, তারা খারাপ মাইন্ডে নিবে না, যেহেতু বয়স হয়েছে আর ফ্যামিলি ধারে নাই। তারপর আমি বললাম যে এভাবে করলে আমার ভালো হবে, তাই আমি এভাবে গেলাম আর কি। বাট মিডিয়ার ইতে।
তো তো আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, আর দেশ এবং প্রবাস থেকে যারাই দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, viral Omar T V YouTube channel এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন।
যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কিছুদিন আগে দেখছিলেন আপনারা দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটা কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্ন প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে। তো প্রতারণার ফাঁদ থেকে দূরে থাকবেন। আর একটা কথা বলতে চাই ভাই, আমি কিন্তু বারবার বলছিলাম কবিরাজকে দশটা টাকা দিবেন না। আপনারা ভুলভাল নাম্বারে ভিডিও দেখে টাকা টুকা দিয়ে পরে আমাকে ফোন দেন। অলরেডি আমি কিশোরগঞ্জ সদর থানায় তিনটা জিটি করছি, অলরেডি কিছু প্রতারককে আমরা আইনের আওতায় আনছি। তো আশা করি আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেন আর প্রতারকের ভিডিও দেখে যদি টাকা পয়সা না দেন, তাহলে হয়তোবা আপনারাও বিরত থাকতে পারবেন, এমনকি আমার নাম এবং দেলোয়ারের নামেও কেউ বদনাম ছড়াতে পারবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।